পঁয়তাল্লিশ বছর বয়সী দীপক একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। কিছুদিন আগে তার বাবার ঘরে কিছু জিনিস খুঁজতে গিয়ে একটি কাগজ পান। তখনই তিনি জানতে পারেন যে পনেরো বছর ধরে তার বাবার এবিসি কোম্পানির পাঁচশো শেয়ার রয়েছে। তারা খুশি হওয়ার পাশাপাশি চিন্তিতও ছিলেন এটা ভেবে যে কি করে এই শেয়ার ক্লেম করা যায়। অনেকেই বিনিয়োগ করেন, কিন্তু তারা তাদের পরিবারকে সে বিষয়ে জানান না। যখন তারা মারা যান তখন এই শেয়ারগুলি বছরের পর বছর ধরে পরিবারের কাছে অজ্ঞাত থাকে। কিছু সময় পরে সেগুলি UNCLAIMED হিসেবে বিবেচিত হয় আর সরকারি অ্যাকাউন্টে সেগুলি স্থানান্তরিত করা হয়। যদি আপনারও UNCLAIMED SHARE থাকে তাহলে আমরা আপনাকে নটি পয়েন্টের মাধ্যমে বলবো কিভাবে সেগুলি হাতে পেতে হয়। এক, কখন আপনার শেয়ার বা লভ্যাংশ দাবিহীন ঘোষণা করা হয়। এটা বিভিন্ন পরিস্থিতিতে ঘটতে পারে। যেমন আপনি বিনিয়োগ করার পর ভুলে গেলেন, বা যদি বিনিয়োগকারী মারা যান এবং তার পরিবারকে এই বিনিয়োগ সম্পর্কে জানানো না হয়, বা যদি শেয়ার সংক্রান্ত নথি হারিয়ে যায়, যদি লভ্যাংশ গ্রহণকারী অ্যাকাউন্টটি নিষ্ক্রিয় হয়ে যায়। দুই, কতদিন পর বিনিয়োগ দাবিহীন বলে বিবেচিত হয়? নিয়ম অনুসারে যদি শেয়ারে প্রাপ্ত লভ্যাংশ সাত বছর বা তার বেশি সময় ধরে দাবি না করা হয় তাহলে এটি দাবিহীন শেয়ার এবং লভ্যাংশ হিসেবে বিবেচিত হয়। সেগুলি ডিম্যাট অ্যাকাউন্টে রয়েছে না কাগজের নথিতে রয়েছে তা কোনো বিষয় নয়। দাবিহীন শেয়ার এবং লভ্যাংশ বিনিয়োগকারীর শিক্ষা ও সুরক্ষা তহবিলে বা আইইপিএফ এ ট্রান্সফার করা হয়। তিন, বিনিয়োগের পরিমাণ কখন আইইপিএফ এ সরিয়ে দেওয়া হয়? একটি মানদণ্ড হলো যদি শেয়ারে প্রাপ্ত লভ্যাংশ সাত বছরের জন্য দাবি না করা হয় তবে শেয়ারগুলি বিনিয়োগকারীর শিক্ষা তহবিলে ট্রান্সফার করা হয়। ধরুন বিনিয়োগকারীর ব্যাংক অ্যাকাউন্টে কিছু সমস্যা আছে বা কোনো কারণে লভ্যাংশের পরিমাণ জমা হয়নি, তা কোম্পানির কাছে ফিরে যায়। সাত বছর পরে কোম্পানি লভ্যাংশ এবং শেয়ারগুলি দাবিহীন হিসেবে বিবেচনা করে এবং সেগুলিকে বিনিয়োগকারী শিক্ষা ও সুরক্ষা তহবিলে সরিয়ে দেওয়া হয়। তবে আইইপিএফ এ শেয়ার ট্রান্সফার করার আগে বিনিয়োগকারীকে জানানো হয়। চার, এই শেয়ার কে দাবি করতে পারেন? বিনিয়োগকারী বা তাদের আইনি উত্তরাধিকারীরা বিনিয়োগকারীর মৃত্যুর পরে সরকারি অ্যাকাউন্টে দাবিহীন শেয়ার এবং লভ্যাংশ দাবি করতে পারেন। এর জন্য বিনিয়োগকারী বা পরিবারের সদস্যদের সমস্ত নথি যেমন কাগজের শেয়ার সার্টিফিকেট, লভ্যাংশ, অ্যালটমেন্ট লেটার ইত্যাদি থাকতে হবে। পাঁচ, দাবি না করা শেয়ার বা লভ্যাংশের পরিমাণ কিভাবে দাবি করবেন? Investor Education and Protection Fund বা I E P F website W W W dot I E P F dot gov dot in দেখুন। দাবি না করা টাকার তথ্য পেতে সার্চ আনক্লেইমড বা আনপেইড অ্যামাউন্টে ক্লিক করুন। এর জন্য বিনিয়োগকারীর নামের মতো তথ্য, folio number, D P I D, client I D, account number প্রয়োজন। ছয়, কোন ফর্মটি পূরণ করতে হবে? আইইপিএফ থেকে ফেরত দাবি করতে আপনাকে ক্লেম রিফান্ডে ক্লিক করে আইইপিএফ ফাইভ ফর্মটি পূরণ করতে হবে।
সাত, এখন দাবি করার জন্য প্রয়োজনীয় নথিগুলি দেখা যাক। দাবিহীন শেয়ার এবং ডিভিডেন্ড দাবি করার জন্য আপনার প্রয়োজন আধার কার্ড, ডিম্যাট অ্যাকাউন্টের ক্লায়েন্ট মাস্টার তালিকা, এন্টাইটেলমেন্টের প্রমাণের শেয়ারের সার্টিফিকেট, ডিভিডেন্ড ওয়ারেন্ট, লেনদেনের রেকর্ড, শেয়ার হোল্ডারের মৃত্যুর ক্ষেত্রে মৃত্যুর শংসাপত্রে নোটারি করা নথি, সাকসেশন সার্টিফিকেট, will বা প্রবেট এবং অন্যান্য হোল্ডারদের কাছ থেকে এনওসি, পাশাপাশি ইনডেমনিটি বন্ড। আট, সমস্ত কাগজপত্র জমা দেওয়ার পরে কি হবে? আইপিএফ ফাইভ আবেদন জমা দেওয়ার পরে একটি পরিষেবা অনুরোধ নম্বর বা এসআরএন জারি করা হয়। কোম্পানি নিযুক্ত নোডাল অফিসে ইনডেমনিটি বন্ড স্বীকৃতি ফর্ম এবং অন্যান্য নথি সহ পূরণ করা আইপিএফ ফাইভ ফর্মটি জমা দিন। নয়, কোম্পানির অনুমোদনের পরে আপনি কখন ক্লেমটি পাবেন? কোম্পানি আবেদনটি অনুমোদন করার পরে বিনিয়োগকারীর শিক্ষা ও সুরক্ষা তহবিল দ্বারা ফেরত দেওয়া হবে এবং শেয়ারগুলি আইনি উত্তরাধিকারীদের ডিম্যাট অ্যাকাউন্টে ট্রান্সফার করা হবে। বাজার নিয়ন্ত্রক সেবির মতে একক হোল্ডারদের তেরো দশমিক ছ কোটি ডিম্যাট অ্যাকাউন্টের সত্তর শতাংশেরও বেশি, অর্থাৎ নয় দশমিক আট কোটি ডিম্যাট অ্যাকাউন্টে নমিনির উল্লেখ নেই। এটি পরে অসুবিধা তৈরি করে। আপনার ডিম্যাট অ্যাকাউন্টে যদি আপনার কোনো নমিনি না থাকে তবে তিরিশে জুনের মধ্যে এটি আপডেট করুন। আপনার ব্যাংক অ্যাকাউন্টে নজর রাখুন যাতে শেয়ারগুলি দাবিহীন না হয়ে যায়। আপনি যদি লভ্যাংশ চেকের মাধ্যমে লভ্যাংশ পান তাহলে কোম্পানির সঙ্গে আপনার ঠিকানা আপডেট রাখুন।
আপনাকে বিনিয়োগে সাহায্য করবে মানি নাইনের সুপার অ্যাপ। এই সুপার অ্যাপ ডাউনলোড করুন, ইনভেস্ট নাইন সেকশনে যান, ক্লিক করুন, সিলেক্ট করুন মিউচুয়াল ফান্ড। নির্দিষ্ট জায়গায় আপনার বিশদ তথ্য টাইপ করুন। কয়েকটি সহজ পদ্ধতির মাধ্যমে ফান্ড নির্বাচন করুন, এসআইপি চালু করুন। মানি নাইনের সঙ্গে আপনার যাত্রা শুরু করুন।